আসসালামু আলাইকুম। গত বছর যারা মালয়েশিয়াতে যাইতে পারেন নাই, এয়ারপোর্টে আটকে আছেন, ওইখান থেকে কিন্তু ৭,৮৭৩ জন কিন্তু নভেম্বর মাসে ফ্লাইটে কিন্তু মালয়েশিয়াতে যাচ্ছে। এটা নিশ্চিত করছে মালয়েশিয়া ও বাংলাদেশ। যারা যাইতে পারেন নাই ৭,৮৭৩ জন, তারা কিন্তু নভেম্বর মাসে কিন্তু অতি শীঘ্রই মালয়েশিয়াতে যাচ্ছে। মালয়েশিয়াতে নভেম্বর মাসে তাদের কিন্তু ফ্লাইট হতে যাচ্ছে। সবকিছু কিন্তু কার্যকর হয়ে গেছে। এখন কিন্তু নভেম্বর মাস আসবে, তারা কিন্তু ফ্লাইট করে চলে যাবে। তাই এটা আমাদের জন্য একটা ভালো একটা খবর ছিল, ভালো একটা নিউজ ছিল, ভালো একটা কথা ছিল। তাই অবশ্যই আমি আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে ভিডিওটা শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যারা মালয়েশিয়াতে নতুন করে যেতে চান অবশ্যই একটু ধৈর্য ধরবেন। একটু ধৈর্য ধরলে কিন্তু মালয়েশিয়াতে যেতে পারবেন, অত বেশি কষ্ট করতে হবে না, একটু ধৈর্য ধরবেন। এতদিন ধৈর্য ধরছেন, আর অল্প কিছুদিন ধৈর্য ধরেন, অবশ্যই মালয়েশিয়ার কলিং ভিসা যখন খুলবে তখন কিন্তু আপনারা যাইতে পারবেন। এখন বর্তমান সময় কিন্তু ৭,৮৭৩ জন ফ্লাইট হয়ে যেতেছে নভেম্বর মাসে। তাই অবশ্যই বুঝতে পারছেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন। তো আজকে ছিল এই পর্যন্ত, পরবর্তী আপডেট আসলে অবশ্যই জানিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।